দেখবেন সব ওয়াজ মাহফিল দিনের কথা বলি, সব মাহফিলেই রিসালাতের কথা বলে না, কিন্তু দিনের কথা বলে। কিছু মাহফিলে দিনের কথা বলে আর কিছু মাহফিলে রিসালাতের কথা বলে। আর আপনারা যে মাহফিল সাজাইছেন আর আমি যেই মাহফিলে আসছি, এই ধরনের মাহফিল গুলাতে শুধু দিনের কথা বলা হয় না, আল্লাহর ওয়াহাদিয়াতের কথা বলা হয় না, একত্ববাদের কথা বলা হয় না, শুধু সাথে সাথে রিসালাতের নবীর কথাও বলা হয়, ঠিক কিনা রে বাবা? এই জন্য রে বাবা আমরা ভেবেছি মুসলমান আমার বাবা ছিল, মুসলমান আমার দাদা ছিল, মুসলমানের ঘরে আমি মুসলমান জন্ম নিয়েছি, আমিও তো মুসলমান। কারণ নবীজি বলছে, একটা হাদিস এমনও আছে রে বাবা, নবীজি বলছে যারা একবার কালেমা শুধু পড়েছে তারাও জান্নাতে যাবে, কিন্তু কখন যাবে জানেননি। তার জীবন যে তার জীবদ্দশায় যতগুলো পাপ করেছে, যতগুলো গুনাহ করেছে, সমস্ত গুনাহ পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। এরপরে কোনো এক সময় তার পাপের শাস্তি মাফ হয়ে গেলে কোনো এক সময় সে জান্নাতে যাইতে পারবে। এই জন্য আমরা মুসলমানদের ঠিকাদারি নিয়ে নিয়েছি, আমরা জান্নাতের সার্টিফিকেট অলরেডি নিয়ে নিয়েছি। কেউ কেউ কয় না আমি তো মুসলমান, আমি নবীর বড় সৈনিক, আমি জান্নাতে ডাইরেক্ট চলে যাব, আমি জান্নাতের মালিক, আমি জান্নাতে পৌঁছে যাব, আমি জান্নাতে যাইতে আমার কোনো সমস্যা নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কে আল্লাহ কোরআনুল কারীমে কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষরা, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহরে তোমরা সাধ্য মতো ভয় পাও। আল্লাহ কাউরে কোনো জিনিস কোনো ইবাদত চাপায়া দেয় নাই। আল্লাহ শীতের দিন বয়স্ক মানুষ কেমনে নামাজ পড়ব, ঠান্ডা পানি দিয়া বুঝি না, না ঠান্ডা পানি লাগাইলে পরে এই বেটার তো অসুস্থতা বাইরা যায়। আল্লাহ কয় জানুনি তোমাদের জন্য আমি কি ব্যবস্থা করে দিছি। এই জন্য তো কই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহ কয় তোমরা আমি আল্লাহর সাধ্য মতো ভয় পাও। ঠান্ডা পানি দিয়া এই মুরব্বী যদি ওযু করে তার তার যে ইয়েটা অসুস্থতা আছে সেটা বেড়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কয় না না না, ঠান্ডার দিনে এই মুরব্বী, এই বয়স্ক মানুষটা অথবা অসুস্থ রোগী মানুষটা ঠান্ডা পানি দিয়া ওযু করবে না, সে তায়াম্মুম করে আল্লাহু আকবার দাঁড়িয়ে যাবে। কবুল করার মালিক হচ্ছে আমি আল্লাহ, ঠিক কি না? তো আল্লাহ কি চাপায় দিছে আম করে? চাপায় দেয়নি। আল্লাহ বলছে সাধ্য মতো তোমরা আমারে ভয় পাও, সাধ্যের বাহিরে যাই আমারে ভয় পাওয়ার দরকার নেই। আমার বাবা দিনারি গভীর খেয়াল করে শুনবেন রে আব্বা। এবার আল্লাহ তায়াম্মুমের ব্যবস্থা কেন করেছে? যদি যেই বেটার নিমোনিয়া আছে, যেই বেটার শ্বাসকষ্ট আছে, যেই বেডির শ্বাসকষ্ট আছে, ঠান্ডা পানি দিয়ে যদি ফজরের সময় তাহাজ্জুদের সময় ওযু বানায়, এমন হইতে পারে ঠান্ডা লাইগা সে মারাও যাইতে পারে। তো সে যদি মারা যায় তাইলে তার আমার আল্লাহর ইবাদতটা করবে কে? সুতরাং আপনি আমি বাইসা থাকলে সেজদা আল্লাহর একটা কমবো না বাড়বো? জোরে বলে। আমার বাবা দিনারি গভীর মনোযোগ দিবেন, আলোচনার ভিতরে আমি ঢুইকা যাচ্ছি। এরপরে আল্লাহ আয়াতের শেষ অংশে কয় ওয়া আনতুম ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মারা যাও না। এবার আপনার দাদাও মুসলমান ছিল নিশ্চয়ই, আপনার বাবাও মুসলমান ছিল, আপনিও মুসলমান, আমার দাদাও মুসলমান, আমার বাবাও মুসলমান, আমিও মুসলমান রে বাবা, কয়েক সিঁড়ি পর্যন্ত মুসলমান। এমন হতে পারে সাত থেকে আটশো বছর পরে গেলে দেখা যাইতে পারে হিন্দু হয়তো ছিল, থাকতে হয়তো বা পারে, কারণ শাহজালাল শাহপরান আসার আগে এই দেশে তো প্রায় সবাই হিন্দুই ছিলাম মনে হয়। আমার বাবাদের আরে গভীর খেয়াল করে শুনবেন। এবার আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমিও মুসলমান, তাইলে আমারে আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর বান্দা বান্দিরা, শুয়াইবি, এ সভাপতি মুরব্বী, তোমরা যদিও মুসলমান হও, আমরা যদিও মুসলমান হই, আল্লাহ তবুও কেন কোরআনে ডাক দিয়া কয় ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া মারা যায় না। রহস্য আছে না নেই? কথা বলে না দি। এই সুন্দরপুরের মানুষ ঠান্ডা কি বেশি লাগছে? আমার মতো সবার কি টনসিলে ডাক দিছে, ডাক দিয়া জ্বর উঠছে? তাইলে কথা বলেন না কেন? আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, আমিও মুসলমান। আল্লাহ ডাক দিয়ে কয় মুসলমান না হয়ে মরিস না। কাহিনী দেখি আল্লাহ কি জানি লুকায় রাখছে এই আয়াতে। আসুন একটু সামনের দিকে যাই রে বাবা। এ সুন্দরপুরের মানুষ, এ মাধবপুরের মানুষ, হাত উঁচা কইরা একটা হাত বুকে লাগায়া দেন, আর একটা হাত উঁচু কইরা দেখায় দেন আমরা মুসলমান কিনা। হাত নামান, আমরা সবাই মুসলমান। আ আল্লাহ কেন কয় যে মুসলমান না হইয়া মরিস না? একটু সামনের দিকে যাই বাবা। আমার বাবা আমার নবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। এমন সময় ওই বৈঠকের মধ্যে একটা মুনাফিক ছিল, মুনাফিক ছিল, মুনাফিক। আবার আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধুরে যায় কো এই গুরুত্বপূর্ণ মিটিংটা এখানেই থামায়া দিতা, আর নতুবা এইখানের মধ্যে যা কিছু আলোচনা হচ্ছে সব কিছু বাস্ট হয়ে যাবে। মুনাফিক এমন বড় এমন বড় শয়তান যাদেরকে চিনতে খুব কষ্ট, চেনা যায় না। আপনার সাথে ঘুরবে, খাবে, দাবে, ঘুমাবে, আপনার বন্ধু সাজবে, কিন্তু সে আপনার বড় শত্রু। আমার বাবা দিনারে জিব্রাইল ডাক দিয়া কই, নবী গো, গুরুত্বপূর্ণ যেই কথাটা বলতেছেন না, মিটিং করতেছেন আপনি, গুরুত্বপূর্ণ মিটিংটা আপনি মনে সম্ভবত কোনো যুদ্ধের কোনো মিটিং ছিল, তো মুনাফিক যদি শুনে আমার নবী যুদ্ধের জন্য কি প্ল্যানিং করতেছে, এটা তো যায় কাফিরদের কাছে বলে দিবে। এই জন্য আমার আল্লাহ বলেন, জিব্রাইল রে, তাড়াতাড়ি বন্ধুর যায় কো মিটিংটা ক্যান্সেল করতে, কারণ এই এই মিটিং এর মধ্যে মুনাফিক একটা আছে, এটা যায়া কাফেরদেরকে বইলা দিবে। আরে বাবা আরে আমার এ সুন্দরপুরের মানুষ, মুনাফিক দেখেন আমার নবীজির চিনতে কষ্ট হইতাছে। কারণ রে বাবা, এটা আমাদের জন্য শিক্ষা নবীর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে। ও বন্ধুরে আমার, এই জন্য বলেন মুসলমানদের মধ্যে মুনাফিক মুসলমান আছে না নাই? এ মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? মাধবপুরে নাই? আছে আছে। আমার বাবা।